আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। হামজা রদিয়াল্লাহু তাআলা আনহু এর ইসলাম গ্রহণ। মক্কার বিস্তৃত অঞ্চল অন্যায় ও অত্যাচারের ঘনকৃষ্ণ মেঘমালা দ্বারা আচ্ছাদিত ছিল। সেই মেঘমালার মধ্য থেকে হঠাৎ এক ঝলক বিদ্যুৎ চমকিত হওয়ায় মাজলুমদের পথ আলোকিত হল। সুবহানাল্লাহ। হামজা মুসলিম হয়ে গেলেন। সুবহানাল্লাহ। তার ইসলাম গ্রহণের ঘটনা সংঘটিত হয় নবুয়ত প্রাপ্তি ষষ্ঠ বর্ষের শেষ ভাগে। সম্ভবত তিনি জুলহিজ্জা মাসে মুসলিম হয়েছিলেন। হামজা রদিয়াল্লাহু তাআলা আনহুয়ের ইসলাম গ্রহণের প্রেক্ষাপট। এক দিবসে আবু জাহেল সাফা পর্বতের নিকটে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পাশ দিয়ে যাচ্ছিল। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দেখে অনেক কটু কাটব্য করল এবং অপমানসূচক কথাবার্তা বললে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার কথাবার্তার কোনো উত্তর দিলেন না। আবু জাহেল একটি পাথর তুলে নিয়ে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাথায় আঘাত করল। নাউজুবিল্লাহ। এর ফলে আঘাতপ্রাপ্ত স্থান হতে রক্তধারা প্রবাহিত হতে থাকল। তারপর সে কাবা গৃহের নিকটে কুরাইশগণের বৈঠকে গিয়ে যোগদান করল। আবদুল্লাহ বিন জুদানের এক দাসী নিজ গৃহ থেকে সাফা পর্বতের উপর সংঘটিত ঘটনাটি অদ্যপ্রান্ত প্রত্যক্ষ করছিল। হামজা রদিয়াল্লাহু তাআলা আনহু মৃগয়া থেকে প্রত্যাবর্তন করা মাত্রই তখনও তার হাতে তীরধনুক ছিল। এমতাবস্থায় সে তাকে আবু জাহেলের অন্যায় অত্যাচার এবং নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ধৈর্য ধারণের ব্যাপারটি বর্ণনা করে শোনাল। ঘটনা শ্রবণ করা মাত্র তিনি ক্রোধে ফেটে পড়লেন। কুরাইশগণের মধ্যে তিনি ছিলেন মহাবীর এবং মহাবলশালী এক যুবক। এক মুহূর্ত বিলম্ব না করে তিনি এ সংকল্পবদ্ধ হয়ে ছুটে চললেন যে যেখানেই আবু জাহেলের সঙ্গে তার সাক্ষাৎ লাভ হবে সেখানেই তিনি তার ভূত ছাড়াবেন। তিনি তার খোঁজ করতে করতে গিয়ে তাকে পেলেন মসজিদুল হারামে। সেখানে তিনি তার মুখোমুখি দাঁড়িয়ে চিৎকার করে বললেন, ওহে গুহ্যদ্বার দিয়ে বায়ু নিঃসরণকারী, আমার ভ্রাতুষ্পুত্র মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে তুমি গালি দিয়েছ এবং পাথর দিয়ে আঘাত করেছ, অথচ আমি তার দিনেই আছি। এরপর তিনি কামানের দ্বারা তার মাথার উপর এমনভাবে আঘাত করলেন যাতে সে আহত হয়ে গেল। আল্লাহু আকবার। এর ফলে আবু জাহেলের বনু মাখজম ও হামজা রদিয়াল্লাহু তাআলা আনহু এর বনু হাশিম গোত্রদ্বয় একে অপরের প্রতি ক্ষিপ্ত হয়ে উঠল। কিন্তু আবু জাহেল এভাবে সকলকে নিরস্ত করল যে আবু উমারকে যেতে দাও, আমি প্রকৃতই তার ভ্রাতুষ্পুত্রকে গালমন্দ এবং আঘাত দিয়েছি। প্রাথমিক পর্যায়ে হামজা রদিয়াল্লাহু তাআলা আনহুর ইসলাম গ্রহণের ব্যাপারটি ছিল কিছুটা যেন ভ্রাতুষ্পুত্রের প্রতি আবেগের উৎস থেকে উৎসারিত।
মুশরিকগণ ভ্রাতুষ্পুত্রকে কষ্ট দিত, এটা বরদাস্ত করা তার পক্ষে খুবই কঠিন ছিল। কাজেই তিনি ইসলাম গ্রহণ করলে হয়তো তার দুঃখ কষ্টের কিছু লাঘব হতে পারে, এ ধারণার বশবর্তী হয়েই তিনি ইসলাম গ্রহণ করলেন। পরে আল্লাহ তাআলা তার অন্তরে ইসলাম প্রীতি জোরদার করে দেয়ায় তিনি দ্বীনের রশি মজবুত করে ধরলেন। তার ইসলাম গ্রহণের ফলে মুসলমানদের শক্তি এবং সম্মান দুই বৃদ্ধি পেল। সুবহানাল্লাহ।